R25-এর টায়ার গেছে গা, পিছনেরটা টায়ার লিক হয়ে গেছে। লিকিংটা হচ্ছে এইখানে, এখান দিয়ে একদম হাওয়া নেই, কোনো অপশন নেই, চেষ্টা করতে হবে। নিচে নিয়ে দেন হচ্ছে হাওয়া দিব, দেখি কি অবস্থা। কোনো কথা নাই, হাওয়া একটু হয়েছে, পেতে যতটুকু টানা যায়। আমার এমনিতে এমার্জেন্সি হয়। আচ্ছা আমি চলে আসছি, আমি চলে আসছি, আমি চলে আসছি। এখানে টায়ারের লিকিং ঠিক করা একদম ইজি, একদম সোজা, 2 মিনিটও নেই নেই, একদম কত সহজেই করে দিল, 2 মিনিটও লাগে নাই, কাজ কমপ্লিট। ওকে, আমার এখন আবার একটু কাজ আছে, এই বাইকটারে পার্কিং করব, আমার বাইক নিব, দেন আমার একটু বাংসার যাইতে হবে। বাই।